আচ্ছা, যারা যারা ছবি তুলছেন আপনাদের বলবো একটু পরে ছবিটা তুলুন, মঞ্চে এসেছে একটু কথা বলুন নাকি।
আচ্ছা, সবাই কেমন আছো? সবাই কি ঘুমিয়ে পড়েছে? তাহলে আওয়াজ শুনতে পাচ্ছি না কেন? হ্যাঁ, কেমন আছো সবাই? না আরো জোরে শুনতে চাই, কেমন আছো? বা আর এদিকে সবাই দাদা ভাইরা কেমন আছে? আচ্ছা, তো আজকে যে ছিল দোল ছিল, কারোর মুখে তো রঙই দেখতে পাচ্ছি না, তার থেকে বোধহয় আমি বেশি রং মেখে চলে এসেছি। হ্যাঁ, আমার তো এখনো হাতেও রং আছে। কি কেউ রং খেলোনি? হ্যাঁ, তো কিরকম রং খেলেছো? দেখতেই পাচ্ছি না। আমার মুখে তো এখনো বোধহয় আছে, কেউ দেখতে পাচ্ছে?
আসলে হ্যালো, আসলে সবার মুখে রং এখানে নেই, কারণ এখানে আবার নতুন করে কাউকে পটানোর চিন্তা ভাবনা আছে আমার, বিশেষ করে বান্ধবীদের, যার জন্য সবাই যা রং মেখেছে মেখেছে দুপুরবেলা।
দেখা যাচ্ছে না।
তো এখন এবার নতুন করে এখানে সবার কাছ থেকে একটু রং মাখিয়ে দেবো আমরা, কি তাই তো? তো চলো,
তো সবাইকে বলি হ্যাপি হোলি। তো আমাকে কেউ উইশ করবে না? জোরে শুনতে পাচ্ছি না, কান খারাপ হয়ে গেছে। তো সবাই সবাই রং খেলেছো? কি করে তুললে বলো তো রংটা? আমি তো আবির খেলেও আমার রং উঠছে না। তো আমার তো মনেই হচ্ছে না যে কেউ রং খেলেছো বলে। এই শুধু একজনের হাতে দেখতে পেয়েছি, খেলার লোক পাওনি? এ বাবা, ও হাতে ওইটুকু থাকলে হবে, তার থেকে তো বেশি আমার রং আছে হাতে। আর আমি কিন্তু সবাই কবে থেকে হোলি খেলতে শুরু করেছে? আজ থেকে? আমি কিন্তু কাল রাত থেকে শুরু করেছি। হ্যাঁ, কি ঘুমিয়ে ঘুমিয়ে? না, একদমই ঘুমিয়ে ঘুমিয়ে না। কাল শুটের পরে বলা হয়েছে তো আমাকে পুরো ভূত বানিয়ে বানিয়ে দিয়েছিল।
আমার বৌদিরা এখানে যারা আছে সবাই কিন্তু একটু লাজুক, কি তাই তো? আমার বৌদিরা একটু লাজুক বেশি, লাজুক নয় তো? আমার যে দিদিভাই কথা বলছে, কিন্তু আমার এখান থেকে রেসপন্সটা খুব আসতে পারছি। একবার চিৎকার হোক আমার দিদিভাইয়ের জন্য, সবাই মিলে একসঙ্গে।
তো সবার কাকে বেশি ভালো লাগে, ইন্দিরাকে নাকি শ্যামাকে? হ্যাঁ, ইন্দিরা, এই কেউ একটা দাদাভাইদের মধ্যে বলে ইন্দিরা সরকার, কি করে জানলে কি করে? হ্যাঁ, কৃষ্ণকলি শ্যামা। তার মানে কি এখানে তো মনে হচ্ছে দিদি ভাইদের থেকে দাদা ভাইরা বেশি সিরিয়াল দেখে। তো কতজন সিরিয়াল দেখে আর কতজন দেখে না? কারো দেখা দরকার নেই, তোমরা দেখো তো। বা এটা শুনে কিন্তু খুব ভালো লাগলো, ইন্দিরা সরকার নামটা বললো।